ঘড়িতে বাজে প্রায় নটা, তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। মেয়ের এখন যেহেতু সামার ভ্যাকেশন, ওই জন্য একটুখানি দেরিতেই উঠছি, সকাল সকাল উঠে আর কি করব। আবার তো সেই ডেলি রুটিন শুরু হবে সাড়ে ছটার সময় ওঠা। হাত দিয়ে চুলটা একটু ঠিক করে নিচ্ছি, চুলগুলো ছোট করে কেটে ফেলেছি তো একদম আর কার্লি হেয়ার কীরকমই যেন হয়ে থাকে, ওই জন্য একটু বিছানায় বসেই হাত দিয়ে দিয়ে ঠিক করে নিচ্ছি। আর ভোরবেলায় আমি এই পাশের ঘরে এসে শুয়েছিলাম, ওই ঘরে গরম লাগছিলো, আর এই ঘরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, দারুণ ঘুমটা হয়েছে। আর একটুও ঘুমাতে পারতাম, কিন্তু যেহেতু কাজ আছে তাই জন্য ঘুম থেকে উঠে পড়তে হলো। এই যে চুলটা মোটামুটি এই যে চারিদিক দিয়ে ছোট ছোট চুল বেরিয়েই থাকছে। এবার ব্রাশ ট্রাশ করে নেব। আর এইদিকে ঘরটা আমি আমার আমার বিছানাটা আমি ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাতেই চাদরটা পেতেছিলাম, গিয়ে শুলাম, পরিষ্কার একদম চাদর, দারুণ ঘুমটা হয়েছে। চারিদিকে একটু টান টান করে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বিছানার চাদর যদি টান টান না থাকে না, খুব বাজে লাগে দেখতে। দেখো আমার বিছানা ঝাড়া হয়ে গেল, ঝাঁটাটা এখানে রেখে দিলাম। এইবার আমি পর্দাগুলো সরিয়ে দেব। আজকে খুব সুন্দর একদম রোদ ঝলমল করছে। জামা কাপড়ও রাত্রে কেচে রেখেছি, ওগুলো মেলতে কাজের দিদি এলে পাঠাবো। এই জানলা দিয়ে প্রচুর রোদ ঢোকে, রোদ হাওয়া দুটোই খুব সুন্দর পাওয়া যায় এই জানলা দিয়ে। রোদের জন্য চারিদিকটা একটু ঝাপসা ঝাপসা লাগছে। ব্রাশ ট্রাশ করা কমপ্লিট, মুখ টুক ধুয়ে নিয়েছি। আর এই যে নিয়ে নিয়েছি এক গ্লাস চিয়া সিড। এটা আমি রাত্রিবেলায় উষ্ণ গরম জলে এক চামচ ভিজিয়ে রাখি, সকালবেলা মধু দিয়ে খেয়ে নিই। আর এটা মানে বেশ আমি রেগুলার খাচ্ছিলাম, মাঝে কিছুদিন বন্ধ হয়ে গেছিলো। বন্ধ হয়ে গেছিলো মানে নিজের কুড়েমি আর কিছুই না, চিয়া সিডটা শেষ হয়ে গেছিলো, তো সেটা আনতে হবে, সব আনা হচ্ছে, এদিকে চিয়া সিডটা আর আনা হচ্ছিলো না। কালকে রাত্রে নিয়ে এলাম, দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম উষ্ণ গরম জলে, এবার খেয়ে নিই। বলছে কার সাথে বকছো একা একা?
আমি এদিক ওদিক তাকাচ্ছি, কি ব্যাপার, হাতে গ্লাস টাকা নিয়ে।
আর এইখানে মেয়ে ঘুমোচ্ছে, ওকে কতক্ষণ ধরে আমি ডাকছি, বলেছিল যে আমি ঘুম থেকে উঠেই যেন ওকে ডাকি, তা ওঠার নাম নেই। এই যে ঘুম থেকে উঠে আর একজন ফ্রেশ হয়ে গেছে, মুখ ধোয়া ব্রাশ করা কমপ্লিট, এবার ওকে খেতে দেব। যাই ওর খাবারটা বানাতে যাব। এখনও কাশি হচ্ছে? এখনও অল্প অল্প কাশি হচ্ছে। আর এই যে রাত্রে এই নেল পলিশটা পরেছিলাম, কালকে দেখালাম আমি তোমাদেরকে। এই নিয়ন কালার আমার বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আজকে মঙ্গলবার, তো আমি নিরামিষ খাই, নিরামিষটা খাচ্ছি আজকে নিয়ে বোধহয় দু সপ্তাহ হলো, মানে আগের মঙ্গলবার নিরামিষ খেয়েছিলাম, আর আজ মানে আগের মঙ্গলবার থেকে আমি স্টার্ট করেছি। তো এখানে রান্না হয়েছে, রান্না হয়েছে এখানে পাঁচমিশালি সবজিটা আমার হয়ে গেছে। এইটাতে আমি ডালটা মটর ডাল করব, মটর ডালটা ভিজিয়ে রেখেছি, তাহলে সেদ্ধ হতে মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ হতে সময় নেয় না। আর এইখানে হচ্ছে আলু পোস্ত হবে, সেই জন্য এই যে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আমার পোস্ত বাটাও হয়ে গেছে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এইটা করে মানে পোস্তটা হয়ে যাবে, তারপরে আমি গ্যাসটা মুছে প্রেশার কুকারে ওদিকে ডালটা বসাবো আর ওদিকে ভাতটা চাপিয়ে দেবো। ছাদে গেছিলাম, এক বালতি ভর্তি একদম বালতিতে করে জামা কাপড়গুলো নিয়ে এলাম। আবার আর একবার স্নান করবো। আজকে যদিও ততটা তাপ নেই, এই যে এক বালতি ভর্তি করে জামা কাপড় নিয়ে চলে এসেছি। হাতে করে নিয়ে আসি না, কারণ হচ্ছে এক হচ্ছে এই ক্লিপের কোটোটা থাকে, তারপরে আবার হাতের মধ্যে নাও ছোটোখাটো জিনিসগুলো পড়ে যায়, ওই জন্য বালতি বা গামলাতে ভরে আমি নিয়ে আসি। আজকে গরম তো অবশ্যই লাগছে, কিন্তু মানে অন্য দিনের মতন ছাদে গেলে যে তাপটা লাগে সেই রকম তাপটা আজকে নেই, যেহেতু দুদিন ধরে বৃষ্টি হয়েছে আর কালকে তো এক নাগাড়ে বৃষ্টি হয়ে গেছে, তো সেরকম তাপটা নেই। ওই জন্য রান্না বান্না সেরে ছাদেরটা নিয়ে চলে এলাম স্নান করার আগেই। সকালে একবার করেছি, আর একবার করবো, গোপালদেরকেও আর একবার দিতে হবে দ্বিতীয়বার এই দুপুরে দেওয়াটা। এমনি তাছাড়া সব ঠাকুরেরই পুজো হয়ে গেছে, কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট। স্নানটা করে গোপালদেরকে দেওয়া আর লাঞ্চ করা, এইটাই কাজ। তারপরে একটু ঘুমাবো। তোমরা কে কে দুপুরে ঘুমাও প্লিজ একটু কমেন্ট করে জানিও যে কে কে দুপুরে ঘুমাতে ভালোবাসো। আমার তো রাতে ঘুম আসে না, আর দুপুরে আমার প্রচণ্ড ঘুম পায়। আর যদি আমি দুপুরে না ঘুমাই তো সেই দিন রাতে আমার আরও বেশি করে ঘুম আসে না। অনেকে বলে যে না তাহলে দুপুরে ঘুমাস না, দেখবি হয়তো রাত্রের তাহলে ঘুমটা আসবে, সেটা তো আসেই না। সারাটা বিকেল থেকে শরীর খারাপ শুরু করবে আর রাতে ওই সমস্যাটা হবে। তো যাই জামা কাপড়গুলো, মেয়ে ওদিকে স্নানে গেছে, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। জামা কাপড়গুলো তুলি, একটা একটা করে গোছাই। মেয়ে আজকে আমার অনেক জামা কাপড় গুছিয়ে দিয়েছে। এই ব্যালকনিতে ছোট ছোট জিনিসগুলো দিয়েছিলাম, ওরই গেঞ্জি প্যান্ট এইগুলো দিয়েছিলাম। না আমি বললাম যে বসে বসে ভাঁজ কর, ছোটো ছোটো জিনিসগুলো ভালোই ভাঁজ করতে পারে, তো ওগুলো ভাঁজ করে আমি বললাম যেটা যেখানকার জিনিস সেটা সেখানে গিয়ে রেখে এসো, দিয়ে সেটা সেখানে রেখে এলো, দিয়ে তারপরে গেল স্নান করতে। ও বেরোলেই আমি ঢুকবো। স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি দ্বিতীয়বারের মতন, মানে দ্বিতীয়বার স্নান করা হয়ে গেল। আর গোপালদেরকেও দিয়ে দিয়েছি। এবার আমারও বড্ড খিদে পেয়েছে, তো আমি ওষুধটা খাবো, খেয়ে খাবারটা খেয়ে নেব। দুপুরে ঘুম টুম দিয়ে মুখ টুক ধুয়ে এসে বসলাম। কটা বাজছে এখন? প্রায় ছটা বাজছে। অনেকক্ষণ ঘুমিয়েছি আর ভালোই ঘুমিয়েছি।
এখন বর মেয়ে এখনও ঘুমোচ্ছে, ডাকবো, কারণ হচ্ছে এবার মায়ের কাছে যাবো একটু। এবার ও মেয়ে এবার বলেছে যে ও সাইকেল চালিয়ে যাবে। আমি বললাম তো চল, তুই সাইকেল চালিয়ে যাবি, আমি হেঁটে যাবো, তো আমার এক্সারসাইজটাও হয়ে যাবে। আর প্রত্যেক দিন এই সংসারের একই কাজ, মানে কি বলবো, কোনো দিন একটু আলাদা নেই। মানে এই কোনো দিন ভাবি যে আজ এই দিকটা কম তো কাল ওই দিকটা বেশি, মানে ভাবি যে না আজকে এই কাজটা নেই, কিন্তু এই কাজ একটা কাজ যখন নেই তখন দেখবো যে অন্য দিক থেকে কাজটা ঠিক চলে আসছে। আর ভালো লাগছে না। দশটা হাত হলে না খুব ভালো হতো, সত্যি করে দশটা হাত হলে ভালো হতো। মানে কত যে কাজ, এই বাসন তোলো, জামা কাপড় আনো, জামা কাপড় গোছাও, মানে সবারই সেটা, শুধু আমার বলে না, যারা ওয়ার্কিং, আমিও একটা টাইমে ওয়ার্কিংও ওয়ার্কিং ছিলাম, তখনও খুব প্রবলেম হয়েছে একার সংসারে। মানে হেল্পিং হ্যান্ড ছিল, সারাদিন থাকতো, তবুও একটা বাচ্চাকে সব সময় একজনের কাছে রেখে সেটাও একটা চিন্তা হতো, অচেনা একজনের কাছে আছে। এখন বাড়িতে আছি, এখন একরকম চাপ, যখন অফিস করতাম তখন একরকম চাপ ছিল, এখন বাড়ি, তারপরে বিজনেস নিজের, তো এই ফ্ল্যাটের মধ্যে থেকে সত্যি মানে জিনিসপত্র ঠিকঠাক করে রাখা, এ রাখা, এগুলো সত্যি করেই খুব চাপ। বাড়িতে হলে সেটা একরকম হয়, বড় জায়গা পাওয়া যায়। এবং আগে আমি আমার বাড়ির থেকে করতাম, মায়ের বাড়ি থেকে, তো কোনো অসুবিধে হতো না মানে জিনিসপত্রগুলো রাখার। কিন্তু এই ফ্ল্যাটে এসে মানে ভীষণ চাপ জিনিসপত্র ঠিকঠাকভাবে গুছিয়ে রাখার, এইটুকু জায়গার মধ্যে সব কিছু ম্যানেজ করা। যাই হোক, ভগবানের আশীর্বাদে সব কিছু হয়ে যাচ্ছে, ঠিকভাবে চলে যাচ্ছে, এরমভাবে চললেই হবে। আর ভিডিও আর কি করব এরপরে, সেই তো একই কাজ, বাড়ি যাব, বাড়ি থেকে আসবো, আবার রাতের খাবারের বন্দোবস্ত, খাও, ওষুধ খাও, ঘুমাও, ব্যাস এইগুলোই রোজ দেখতে দেখতে। জানি না তোমাদের কি বোরিং লাগছে না কীরকম লাগছে, আমাকে একটু কমেন্ট করে জানাও যে কীরকম কী ভিডিও চাইছো, তাহলে আমি সেরকম ভিডিও দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। চলো, টাটা।